লোভ লোভ কি? আল্লাহ্ তা'আলা মানুষের মধ্যে নফস এবং ইচ্ছা দিয়েছেন। সেই ইচ্ছা সীমার মধ্যে থেকে তা নেক কাজে প্রেরণা দেয়, কিন্তু সীমা অতিক্রম করলে সেটা হয়ে যায় লোভ বা হিরস হিরস। আজ আমরা আলোচনা করব লোভ কেন ক্ষতিকর, ইসলাম কি বলে এবং আইনে এর প্রতিকার কি। লোভ কেন ক্ষতিকর? হাদিসে আছে, মানুষকে যদি একটা উপত্যকা সোনা থাকে তবে সে দ্বিতীয়টি কামনা করবে আর তার মুখ পূর্ণ করবে কেবল মাটি। লোভ মানুষকে হারাম উপার্জনে প্রবৃত্ত করে—ঘুষ, সুদ, প্রতারণা ইত্যাদি কাজের দিকে মানুষকে মানুষকে পরিচালিত করে। আল-কুরআনে আল্লাহ্ তা'আলা বলেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। লোভ পরিবারে কলহ ও উত্তরাধিকারী নিয়ে ঝগড়া সৃষ্টি করে। সমাজে ধনী গরিবের ব্যবধান বাড়িয়ে অন্যায় সংস্কৃতি গড়ে তোলে। ইসলাম বলে, অতিরিক্ত লোভ আখিরাতকেও ক্ষতিগ্রস্ত করে, নষ্ট করে, আবার দুনিয়াতেও অশান্তি আনয়ন করে। আবার কেন কিছুটা লোভ থাকা প্রয়োজন? ইসলামে উচ্চ আশাকে নিরুৎসাহিত করে না, কিন্তু সুন্নাহ অনুযায়ী বৈধ ইচ্ছাকে উৎসাহিত করে। হালাল রিজিকের আকাঙ্ক্ষা, হালাল উপায়ে বেশি উপার্জন করা, নেক কাজ করা, যদি তা পরিবারের, সমাজ এবং ইসলামের জন্য ব্যয় হয়। ইল বা জ্ঞান অর্জনের আকাঙ্ক্ষা, জ্ঞান বাড়ানোর লোভ ইসলামে প্রশংসনীয়। আখিরাতের লোভ, জান্নাতের আশা এবং নেক আমলের প্রতিযোগিতা এক প্রকার লোভ, যা আল্লাহ পছন্দ করেন। অতএব ইসলাম বলে যে লোভ থাকুক, তবে তা যেন হালাল, ন্যায়সঙ্গত এবং আখিরাত কেন্দ্রিক হয়। আইনে কি প্রতিকার? আইনের কি প্রতিকার আছে? আপনি বাংলাদেশের আইনে যা অনেকাংশে শরিয়া নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, লোভ প্রসূত অপরাধ নিয়ন্ত্রণ করে। ফৌজদারি আইনে আঠারোশো ষাট সালে যেটা আছে, চুরি, আত্মসাৎ, জালিয়াতি সব লোভের কারণেই ঘটে। অনেক সময় চুরির মধ্যে তো খুব বিপদের কারণে অনেকে হয়তো চুরির মধ্যে জড়িয়ে পড়ে, তো সেটাও অপরাধ। তারপরে দুর্নীতি দমন আইনের মধ্যে আছে লোভ, ঘুষ গ্রহণকারীর শাস্তি আছে। ভোক্তা অধিকার আইনে আছে লোভ, ভেজাল, মজুতদারি করা, এগুলো দণ্ড অনুযায়ী বিভিন্ন কার্যক্রম অনুযায়ী বিভিন্ন ধরনের দণ্ড আছে। তো ইসলামী শরিয়াতে আছে সুদ, ঘুষ, প্রতারণা, উত্তরাধিকারী হরণ সবই হারাম এবং দুনিয়া এবং আখিরাতে এর শাস্তি রয়েছে। তো আইনে মূলত লোভকে নিয়ন্ত্রণে দুনিয়াবি প্রতিকার এবং শরিয়া দেখায় আখিরাতের প্রতিকার।
তো এইসব বিষয়ে একটা সমাধানের পথ কী? জাকাত এবং সদকা ধনীদের লোভ নিয়ন্ত্রণ করে এবং গরিবের হক আদায় করে। ইসলামে মিরাস ব্যবস্থা, সঠিকভাবে সম্পদ বন্টন হলে সম্পত্তি নিয়ে লোভের দ্বন্দ্ব কমে। তাকওয়া শিক্ষা, হৃদয়ে আল্লাহর ভয় থাকলে অতি লোভ দমন হয়। হালাল ব্যবসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ব্যবসায়ী নবীদের, সত্যবাদীদের এবং শহীদগণের সঙ্গে থাকবে। ইসলাম বলেছে লোভ থাকুক, কিন্তু সেটা যেন হালাল, নিয়ন্ত্রিত ও সমাজ কল্যাণমুখী হয়। লোভ মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। ইসলামের নেতিবাচক দিককে নিন্দা করে, আবার ইতিবাচক দিককে নিয়ন্ত্রিত করার অনুমোদন নিয়ন্ত্রিতভাবে অনুমোদন দিয়েছে। আইন দুনিয়া এর প্রতিকার দেয়, আবার ইসলাম আখিরাতে শান্তি ও পুরস্কারের মাধ্যমে পূর্ণ বিচার করবে। তাই আসুন আমরা ন্যায্য উচ্চাশা রাখি, হালাল পথে রিজিক অর্জন করি, অন্যায্য লোভ থেকে বেঁচে থাকি। এভাবেই শান্ত সমাজ ও সফল আখিরাত গড়ে উঠবে ইনশাআল্লাহ।